একসময় জনপ্রিয় খেলা ফুটবলকে ছাড়িয়ে ক্রিকেট এখন দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা। মফস্বল থেকে শুরু করে পুরো bangladesh জুড়েই শীতকালে টেপ টেনিস ক্রিকেটের বড় একটা ক্রেজ লক্ষ্য করা যায়। ছোট বড় অনেক টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেখানে অনেক সময় জাতীয় দলের ক্রিকেটাররা পর্যন্ত অংশগ্রহণ করেন। দুরন্ত শৈশবে মাঠে পাড়ার বন্ধু বান্ধবদের সাথে টেপ টেনিস খেলার উন্মাদনায় মাতেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তবে কৈশোর বিনোদনের সেই খেলাই এই তরুণের কাছে এখন জীবিকা নির্বাহের প্রধান উৎস। টেপ টেনিস ক্রিকেট খেলেই লাখপতি তিনি। দেশ বিদেশে খেলে গড়েছেন স্বপ্নের বাংলো। তাকে টেপ টেনিসের রাজা কিংবা সম্রাট বললেও ভুল হবে না। টেপ টেনিসের এই রাজার নাম বাবলু আহমেদ। অবশ্য এই নামে খুব কম মানুষই তাকে চেনেন। তার সর্বাধিক পরিচিতি হেলিকপ্টার বাবলু নামে। ক্যাপ্টেন কুল খ্যাত ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির মতো আমাদের বাবলুও হেলিকপ্টার শটে বেশ পারদর্শী। এজন্যই তাকে হেলিকপ্টার বাবলু হিসেবে ডাকা হয়। অনেকে আবার তাকে ভালোবেসে সিলেট এক্সপ্রেস নামেও ডাকেন। বাবলু আহমেদের জন্ম মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায়। নিয়তের নির্মম পরিহাসে বাবলুর বাবা মা দুজনে কেউই আর জীবিত নেই। মূলত বড় ভাইয়ের অনুপ্রেরণায় ক্রিকেটে ঝুঁকে পড়েন বাবলু। টেপ টেনিস ক্রিকেটে বেশ কয়েক বছর ধরে bangladesh কে প্রতিনিধিত্ব করে চলেছেন তিনি। বাবলু যে কেবল bangladesh এই খেলেন এমনটা নয়, ভারতে অনুষ্ঠিতব্য টেপ টেনিস কিংবা টেনিস বলের ক্রিকেটের বড় বড় টুর্নামেন্টের প্রধান আকর্ষণ থাকেন সিলেট এক্সপ্রেস খ্যাত এই বাবলু। শুধু bangladesh ই নয়, ভারতেও রয়েছে তার ব্যাপক জনপ্রিয়তা। কলকাতা, বোলপুর, উত্তর চব্বিশ পরগনা ছাড়াও পুরো ভারত জুড়েই তিনি বেশ জনপ্রিয়। ভারতে প্রায় প্রতিটা টুর্নামেন্টেই bangladesh এর হয়ে প্রতিনিধিত্ব করতে দেখা যায় বাবলুকে। বাবলুর নিজস্ব একটি ফেসবুক ফ্যান পেজ আছে, যেখানে তিনি নিজের খেলার ভিডিও ফুটেজ সহ তার দৈনন্দিন কর্মকাণ্ডের ভিডিও আপলোড করেন। মূলত সেখান থেকেই বাবলু টাইমলাইনে আসেন। ভারতের বেশ জনপ্রিয় কয়েকটা টুর্নামেন্টে bangladesh এর হয়ে মাতিয়েছেন বাবলু। গোটা bangladesh এ বিভিন্ন টেপ টেনিস টুর্নামেন্টে নিয়মিত পারফর্ম করতে দেখা যায় তাকে। এমনকি দু হাজার তেইশ সালের শুরুর দিকে bangladesh এর টেপ টেনিস ক্রিকেটের বিশ্বকাপ বলে পরিচিত মশতুই ক্রিকেট টুর্নামেন্টেও বাবলু তার নিজের দল নিউহ্যাম গ্ল্যাডিয়েটর্সকে চ্যাম্পিয়ন করেছিলেন আর নিজে জিতে নিয়েছিলেন টুর্নামেন্ট সেরা ব্যাটারের পুরস্কারও। এখন পর্যন্ত বাবলুর সর্বোচ্চ ইনকাম এক ম্যাচে পঁয়তাল্লিশ হাজার টাকা। মাস শেষে সেই টাকা পৌঁছে যায় লাখের ঘরে। অবিশ্বাস্য মনে হলেও সত্যি যে টেপ টেনিস খেলেই এক সিজনে বিশ লাখ টাকা উপার্জন করেছেন তিনি। ওইসব থেকেই বাবলুর একটা স্বপ্ন ছিল একদিন সিলেটের শ্রীমঙ্গলের চা বাগানের সাহেবদের মতো নিজ এলাকায় তৈরি করবেন নিজের স্বপ্নের বাংলো। বাবলু সেই স্বপ্ন পূরণ করেছে টেপ টেনিস ক্রিকেট। আর টেপ টেনিস খেলেই প্রায় বিশ লাখ টাকা খরচ করে ইতোমধ্যেই নিজের ড্রিম হাউস বা স্বপ্ন বাড়ি তৈরিও করে ফেলেছেন তিনি। টেপ টেনিস ক্রিকেট ভারত এবং পাকিস্তানে বেশ জনপ্রিয় এবং বড় পরিসরে অনুষ্ঠিত হলেও পাড়ার ক্রিকেট ব্যতীত bangladesh এ বড় পরিসরে এই ক্রিকেটের তেমন প্রচলন ছিল না। কিন্তু ধীরে ধীরে bangladesh এও টেপ টেনিস ক্রিকেট বড় পরিসরে আয়োজিত হচ্ছে। ফলশ্রুতিতে আমরা দেখতে পাবো আরও কিছু বাবলুদের। বাবলুদের ব্যাটে বলে ক্রিকেট আরও রঙিন হোক এই প্রত্যাশা।